বিশ্বজুড়ে রাজবাড়ী, টিভি রাজবাড়ী।
টিভি রাজবাড়ী খবরে আপনাদের স্বাগতম। রুবেলুর রহমান ও ইমরান হোসেন মনিমের প্রতিবেদনে সংবাদ পাঠ করছি আমি শাহনাজ বেগম। রাজবাড়ী জেলা শিল্পকলা একাডেমির আয়োজনে ২০১৭ ও ২০১৮ সালের ১০ জন গুণী শিল্পীকে সম্মাননা প্রদান করা হয়েছে। ২০১৭ সালে কণ্ঠসঙ্গীতে সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ও রাজবাড়ী ১ আসনের এমপি কাজী কেরামত আলী,
তার কথা বলতে বলতে।
নাট্যকলায় অ্যাডভোকেট শফিকুল আজম মামুন, লোক সংস্কৃতিতে আলাউদ্দিন শেখ, যন্ত্রশিল্পে সুব্রত চক্রবর্তী, যাত্রা শিল্পে মক্কেল আলী মণ্ডল এবং ২০১৮ সালে কণ্ঠশিল্পে শাহিনুর বেগম পপি, নাট্যকলায় অধীর কুমার কুণ্ডু, চারুকলায় কার্টুনিস্ট এম.এ. কুদ্দুস, যাত্রাশিল্পে মরণোত্তর স্বপন কুমার বিশ্বাস ও সৃজনশীল সংগঠক মন্ডুল হককে সম্মাননা প্রদান করা হয়েছে। গত শনিবার বিকালে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে এ সম্মাননা প্রদান করা হয়। জেলা প্রশাসক দিলশাদ বেগমের সভাপতিত্বে অনুষ্ঠিত সম্মাননা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এমপি কাজী কেরামত আলী। বিশেষ অতিথি ছিলেন পুলিশ সুপার এম.এম. শাকিলুজ্জামান, জেলা পরিষদের চেয়ারম্যান ফকির আব্দুল জব্বার, সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট ইমদাদুল হক বিশ্বাস সহ অন্যান্যরা। পরে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ইউটিউব চ্যানেল টিভি রাজবাড়ী এর সংবাদ দেখুন এবং সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।